হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। সজলদার বিয়ের ব্লগ তো তোমরা দেখেইছো, তো আজকে চলে এসেছি রিসেপশনের ব্লগ নিয়ে। দেখো আমরা কর্তা গিন্নি দুজনাই রেডি হয়ে চলে গেছি। আমি পরেছিলাম একটা বেনারসি শাড়ি, যেটা আমি আমার ভাত কাপড়ের সময় পরেছিলাম, আর তারপর এক বছর পর এই সেদিনই পরলাম। আর তোমাদের দাদার ক্ষেত্রেও সেম, ও ওই রিসেপশানের শেরওয়ানিটা পরেছিল, ও এক বছর পর এই পরলো। তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর যেহেতু আমাদের বাড়ির কাছেই ছিল, আর আমরা তার জন্য অনেকটা তাড়াতাড়ি চলে গিয়েছি, মানে তখন বউও বসেনি আমরা যখন গেছি। তো গিয়ে আমরা একটু ঘুরছিলাম, ছবি টবি তুলছিলাম, আর পুরো ডেকোরেশনটা দেখছিলাম, ভীষণ সুন্দর লাগছে। তোমাদেরকেও সবটা ঘুরিয়ে দেখাচ্ছি। তারপর আমরা চলে এলাম একটু ফুচকা খেতে, আর তারপর ওদের এন্ট্রি হলো। দেখো কত সুন্দর লাগছে দুজনকে দেখতে, ভীষণ ভালো লাগছে। এরপর ওদের সাথে আমরাও একটু ছবি তুললাম, গ্রুপ ছবি। আর ওদেরও এখানে ফটোশ্যুট হচ্ছে, দেখো ভীষণ সুন্দরভাবে ফটোশ্যুট হচ্ছে, তো খুব ভালো লাগে। তোমাদের একটা video দেখাচ্ছি, তোমরাও দেখো। তোমরা তো দেখলেই এই video টা, এটা হচ্ছে ওদের প্রি ওয়েডিং এর video. আর দেখো দুজনাই একটু ইমোশনাল হয়ে পড়েছে। বিয়ের পুরো ফটোগ্রাফিটাই সজলদার মামা করেছে, তো উনি আমাদের অনেক সুন্দর সুন্দর ফটো তুলে দিয়েছে, সেগুলো আমাদের পেজে আছে, তোমরা অবশ্যই সেগুলো দেখতে পারো আমাদের পেজে গিয়ে। আমাদের গ্রুপ ছবি, আর তোমরা এবার নাচ দেখো।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, পায়ের উপর পা।
तुमको पाया है तो जैसे खोया हूँ, कहना चाहूँ भी तो तुमसे क्या कहूँ, किसे बता सकूँ मैं अगर कहूँ तुमसा हसी कुछ भी नहीं, तुमको पाया है तो है कुछ भी नहीं।
हमारे भोले के नाम पे चलती है दुनिया, पार लगेगा भोले के सहारे। भोले के नाम के लगा ले तू भी दम, फिर भूल जाएगा तू।
এরপর শুরু হয়ে গেল ওদের কেক কাটিং। দেখো ওরা দুজনেই কেক কাটছে আর আমরা এখানে সবাই দাঁড়িয়েছিলাম। তার আগে তোমাদের বলে রাখি যে আমাদের 1K subscriber হয়ে গেছে। আর সব থেকে যেদিন হয়েছে সেদিন আমাদের বিবাহবার্ষিক, তো সেই দিনই আমাদের 1K complete হয়ে গেছে। তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালোবাসা ছাড়া এটা কখনোই হতে পারতো না। আর যারা যারা আমাদের চ্যানেলটাকে এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আমরা সজলদার বিয়েতে গিয়েও ঠিক যেমন এনজয় করেছিলাম ঠিক তেমনই রিসেপশানেও প্রচুর এনজয় করেছি। তোমরা তো আমাদের সমস্ত নাচের video গুলো দেখে আশা করছি বুঝতেই পেরে গেছো যে আমরা কতটা মজা করেছি, কতটা এনজয় করেছি। আর তারপর আমরা চলে এলাম এখানে খাওয়ার জন্য। প্রায় তখন 12:30 1টা বাজে, তখন আমরা খেতে বসেছি। আর এখানে মেনুটা তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা অবশ্যই পজ করে দেখে নাও। তো আমি, আমার হাজবেন্ড আর পায়েল এখানে খেতে বসেছিলাম। বিশ্বদার খেতে বসতে একটু দেরি হয়ে গেল, কারণ বিশ্বদা অনেক দায়িত্ব পালন করেছে। সমস্ত যারা খেতে বসেছে তাদের কাউন্টিং করা, তারপর সজলদার মা বাবাকে খেতে বসিয়ে, সজলদাদের খেতে বসিয়ে তারপর খেতে বসেছে।
আর এখানে আমরা দই কাতলা খাচ্ছি, ভাত নিইনি। রান্না বান্না তো ভীষণ ভালো ছিল। আর অনেকটা পরে এলো বিশ্বদা, তো এখানে সব ওর বন্ধুরা খাওয়া দাওয়া করছে আর অনেক ভালো কাটলো দিনটা। তো আর সজলদার মা বাবা বোন সবাই ভীষণ ভালো।
আর
তো আমরা গিয়ে খুব আনন্দ করেছি, মনেই হচ্ছিল না যে এটা অন্য কারো বিয়ে, মনে হচ্ছে একদম নিজেদের বাড়ির বিয়ে। তো আমরা এখানে হাত ধুয়ে বাড়ি আসতে আমাদের প্রায় 2:30 2:45 বেজে গিয়েছে। আর আজকে শাউট আউটে একজন খুব সুন্দর কমেন্ট করেছে, সত্যিই তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর আমরা এখন বাড়ি যাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আর সবাইকে আরও একবার ধন্যবাদ আমাদের এতটা সাপোর্ট দেওয়ার জন্য।